তাই ঠাকুর বলছে, sound of your call must reach me because I am sound. তাহলে সৃষ্টিতত্ত্ব সম্বন্ধে যিনি বললেন, বলতে পারলেন, তার মানে তিনি পৃথিবীকে সৃষ্টি করেছেন। তাই
বন্দে পুরুষোত্তমম।
আত্মত্রাণং পরম শিবদং সন্তর্ভূপাভিরামং রাধা স্বামী সমঙ্গধরং সৎপুরুষতং নমামি। নমামি সে মহালক্ষ্মী ষোড়শীকান্ত সুন্দরম শ্রীমন্তমনুকূলং তাং শ্রী মনমোহিনী সুতম। শ্রদ্ধেয় সোনারাম ধর মহোদয়ের বাসভবনে তার গৃহ গৃহ প্রবেশ উপলক্ষে অদ্যকার এই সান্ধ্য অধিবেশন। এই অধিবেশনে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা সঞ্চালক শ্রী লালু দাস মহোদয়, শ্রী কিরীটভূষণ ধর শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রী টিসু টিসু দাস এবং বান্দরবন থেকে আগত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা শ্রী সন্তোষ চৌধুরী মহোদয় এবং অধ্বর্যু শ্রী বাবলু ছন্দ, শ্রী ছোটন দা, যাজক শ্রী লিটন লিটন পাল এবং পরম দয়ালের আশ্রিত শ্রদ্ধেয় দাদারা ও মায়েরা, ছোট সোনামণিরা, সবার প্রতি আমার আশীর্বাদ জয় গুরু। এতক্ষণ পর্যন্ত আপনারা ঠাকুর সম্বন্ধে অনেক কিছু শুনলেন, কিন্তু শোনার পরে এগুলি মনে রাখা হচ্ছে কঠিন ব্যাপার। ঠাকুর বলছেন যে শুনলে কত করলে না, ঠকলে কত বুঝলে না, একটা কথা আছে। অনেক কিছু শুনেছি আমরা, কিন্তু শোনার পরে এগুলো আমরা এভাবে করলাম না, তাহলে আমরা ঠকে গেলাম। যে কথাগুলা কিছুক্ষণ আগে আলোচিত হয়েছে, অত্যন্ত সারগর্ভ আলোচনা করেছেন তারা, সেগুলোকে যদি আপনাদের জীবনে যদি আপনারা যদি ম্যাটেরিয়ালাইজ করতে পারেন, তাহলে আমি মনে করি কালকে থেকেই আপনারা সবাই স্বস্তি গ্রহণ করবেন। যদি মনে করি যে আপনারা এই কথাগুলো আপনারা উপলব্ধি করেছেন, তাহলে আমি মনে করব যে কালকে থেকে আপনারা সবাই স্বস্তি গ্রহণ করবেন। এটা আমার একটা ব্যক্তিগত সাজেশন। আর এত কঠিন কাজ কি কে করে? কারণ এত স্বাদের খাওয়া বাদ দিয়ে হ্যাঁ কি দরকার এগুলি খাওয়ার? যাক, ঠাকুর যেটা বলেছেন, তাই ঠাকুর বলছে স্বস্ত্যনি মানে হচ্ছে সুঅস্থি অয়ন। সু অর্থ ভালো, অস্থি মানে থাকা, অয়ন মানে পথ, অর্থাৎ ভালো থাকার পথ। যাই হোক, শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে আমাদের বুঝতে হলে আমাদের দুইটা চ্যাপ্টার আমাদের জানতে হবে। ফার্স্ট চ্যাপ্টারটা হলো যে ঠাকুর কি, ওনার একটা পরিচয় আছে।
তার একটা আইডেন্টিটি আছে, ঠাকুরটা কে। আর আরেকটা চ্যাপ্টার হলো যে তার আদর্শটা কে, তার আইডিওলজিটা কি। যেমন আমি প্রথম বলি, এই যে আমরা বন্দে পুরুষোত্তম ধ্বনিটা দিচ্ছি, এটা থেকে আমি শুরু করলাম যে বন্দে পুরুষোত্তম অর্থ কি। একটা হচ্ছে বন্দে পুরুষোত্তম, অর্থাৎ তিনি একজন, আর পুরুষোত্তম মম মানে এটা প্লুরাল নাম্বার, অর্থাৎ বহু বচন, অর্থাৎ যত পুরুষোত্তম আগে আসছেন, সে রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, সে মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ, এগুলো সবাইকে আমরা বন্দনা করতেছি। বন্দে পুরুষোত্তম মম বলতে আমরা শুধু ঠাকুর অনুকূলচন্দ্রকে পূজা করছি না, বন্দনা করছি না, এটা প্লুরাল নাম্বার, এটি যে বহু বচন, অর্থাৎ যতগুলো পুরুষোত্তম আসছে সবাইকে আমরা এই ওয়ার্ডের মাধ্যমে আমরা সবাইকে আমরা বন্দনা করছি, এটা আমরা বলি বন্দে পুরুষোত্তম। এখন ঠাকুরটা কে তাকে বুঝতে হবে নাকি? ঠাকুর তার একটা পরিচয় দিয়েছেন, কোথায়? পুণ্যবতীর মধ্যে। বলছি কি, আমার আকারটা কি জানিস? বলছে শব্দ, সাউন্ড। তা আমরা বলছি কি রে, ঠাকুর তো একটা আকার আছে, ঠাকুর ঠাকুর একটা ছবি দেখতে পাচ্ছি আমরা, এটাই তো তার আকার, সেটা তার ঠাকুরের মধ্যম বয়সের ছবি, তার ছোট বয়সের ছবি, যুবক বয়সের ছবি, তার বৃদ্ধ বয়সের ছবি, তার একটা আকৃতি আছে না মানুষের, এটা আসল আকৃতি নয়। ঠাকুর বলছে কি, আমার আকারটাকে জানিস? শব্দ, অর্থাৎ সাউন্ড। এটা ঠাকুর কেন বলছেন? ঠাকুর যখন সৃষ্টিতত্ত্বের আলোচনা করছিলেন, পৃথিবীর সৃষ্টিটা কি করে হলো, ঠাকুর বলছে যখন কাল আসে নাই, এই বিরাট গগনের সৃষ্টি হয় নাই, এই সূর্য চন্দ্র আকাশ বাতাস এগুলো কিছু সৃষ্টি হয় নাই, তখন শব্দ ছিল। এই যে শব্দটা কি? সাউন্ড। তখন একটা শব্দ ছিল। তার বলছে তখন সোহং পুরুষ ভেদ করে সৃষ্টি করতে নিয়ে নেমে এলো সে ওম। তাহলে দেখুন, যারা ওমের পূজা করে তাদের সেখানে একটা ফটো, একটা ওম দেখবেন, বিভিন্ন গুরু আছেন তারা ওমের পূজা করে, তারা বলে যে কি ওম থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছে। ঠাকুর বলছে না, ওমের আগে একটা শব্দ ছিল। শব্দটা কি? সেই শব্দটা হচ্ছে স্বয়ং ভগবান। ঠাকুর সেই জন্য ঠাকুর বলছে কি, আমার আকারটাকে জানিস? শব্দ। সেটা খ্রিস্টানরা বলতেছে কি, at the beginning there was a word, প্রথমে একটা সাউন্ড ছিল, ওয়ার্ড মানে শব্দ, and word was with God, এই শব্দের সাথে ঈশ্বর ছিল। আর মুসলমানরা বলতেছে আওয়াজ, মানে এটা আমরা বলছি শব্দ ব্রহ্ম, সবকিছু একই কথা। ঠাকুর তার পরিচয়টা দিলেন যে আমি মানুষ হিসাবে যে আমি আছি, এটা আমার আসল ছবি নয়, আমি সেই সাউন্ড, আমি সবকিছু, আমি সেই সৃষ্টিকর্তা। তা ঠাকুর বলছেন যখন এই পৃথিবীতে কিছু সৃষ্টি হয় নাই, তখন ছিলেন, তখন ছিলাম আমি আর তিনি।
তো একজন ভক্ত জিজ্ঞাসা করলেন যে তিনি এটা কি আবার? তো ঠাকুর বলছে আমি তিনি, আমি তিনি, আমি তিনি, তিনবার বলছে, অর্থাৎ তিনি সেটা আমি, অর্থাৎ সব কিছু তিনি নিজেই। তাহলে ঠাকুর তার একটা পরিচয় আছে যে তিনি সব কিছু, তিনি একটা মানুষ একটা রূপ নিয়ে আসছেন আমাদের কাছে। এই যে একটা মানুষের রূপ দেখতে পাচ্ছি ঠাকুরের, বৃদ্ধ অবস্থায় ঠাকুর ছবি আরেক রকম দেখছি, ছোট বয়সে একরকম দেখছি, এটা তার বাহ্যিক শব্দ। আসল ঠাকুরটা হচ্ছে কি, সেটা একটা নাম। নাম মানেটা কি? একটা ডিভাইন নেম। তাই বলছে মাতা মাতা মনমণি দেবী তিনি একটা নাম প্রসব করলেন, তিনি কোনো মানুষ প্রসব করেন নাই, একটা নামের জন্ম দিয়েছেন। তাই বলছে নাম আর নামই অভেদ, যেটা নাম সেটা নামই। তা আমরা বুড়া বুড়িরা বলে না যে যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। অর্থাৎ কৃষ্ণের নাম করা আর কৃষ্ণের ছবি পূজা করা কি কথা? যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। তাই ঠাকুর তাই বলছে নাম আর নামই অভেদ, নাম আর নামের মধ্যে কোনো পার্থক্য নাই। তা আমরা শুধু রাধা স্বামী নাম যেটা আমরা পেয়েছি, আমরা শুধু সে নামের পূজা করলেও ঠাকুর পূজা হয়ে যায়। তো ঠাকুর যে যে সৃষ্টি তত্ত্ব সম্বন্ধে বললেন, তখন ঠাকুর বললেন যে তখন যে সোহং পুরুষ ভেদ করে তখন সৃষ্টি করতে সে চলে এলো সেই ওম। তারপরে সৃষ্টি হলো কি? তার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিধারা। তারপরে সৃষ্টি হলো জড় জগৎ, তারপরে জীব জগৎ, তারপরে কিন্নর, তারপরে অন্যান্য কিছু। তার প্রথম সৃষ্টি হয়েছে জড় জগৎ। দেখেন প্রথম জীবের সৃষ্টি হয়নি, যেমন একটা বালুকণা, তার কোনো প্রাণ নাই, এটা জড়, ইন ইন আনএনিমেট ইনঅ্যানিমেট অবজেক্ট। সেটার পরে সৃষ্টি হলো জীব, তারপরে কিন্নর মানে কি যারা সঙ্গীতজ্ঞ, কিন্নর দেব দেবতাগুলো পরে সৃষ্টি হয়েছে। তাহলে ঠাকুর সৃষ্টি তত্ত্ব সম্বন্ধে ঠাকুর কি বলে গেলেন? ঠাকুর নিজে যদি স্রষ্টা যদি না হতেন তাহলে সৃষ্টি তত্ত্ব সম্বন্ধে ঠাকুর কেমনে বললেন? কারণ উনি সব কিছু সৃষ্টি করেছেন, তাই তার কোনো আকার নাই, তার পিকচারটা হচ্ছে সাউন্ড। তাই ঠাকুর বলছেন যে পুণ্যবতীতে the sound of your call must reach me because I am sound. আমি তো শব্দ, তোমার শব্দটা আমার কাছে পৌঁছতে হবে, কারণ আমি শব্দ। এই জন্য তারা ওঙ্কারে পূজা করে, তারা তো অঙ্গুর উপর আর কিছু না, তারা অঙ্গুর পূজা করে না আছে। সেটা কি অঙ্গের উপর একটা শব্দ ছিল, এটা সেই সেই সব সেই ওং সেই ওং নয় এটা। তারপরে ওং পরে সৃষ্টি হয়েছে। তাই ঠাকুর বলছে ওং তো কাছেই, ওং ছাড়িয়ে যেতে হবে। তাই ঠাকুর বলছে sound of your call must reach me because I am sound. তাহলে সৃষ্টিতত্ত্ব সম্বন্ধে যিনি বললেন, বলতে পারলেন, তার মানে তিনি পৃথিবীকে সৃষ্টি করেছেন। তাই একদিন ঠাকুর জিজ্ঞাসা করলেন।